আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু ৩০০০ শূন্য পদে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এসএসসি পাশে কিন্তু আবেদন করার সুযোগ পাবেন, ছেলে মেয়ে উভয়। আর কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে, শূন্য পদ কতটি, আবেদন করতে কি কি যোগ্যতা প্রয়োজন হবে, সেই পদের কাজ কি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওতে। এবং আবেদনের শুরু এবং শেষ ডেট, আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আয়ত্তাধীন জেনারেল সেটেলমেন্ট অফিস এবং উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিক যারা, তারা আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আর যারা আগে আবেদন করেছেন, এই নিয়োগটা কিন্তু আপনার মার্চ মাসের ২৫ তারিখ নিয়োগটা একবার দিয়েছিল, সেখানে আবেদন পড়ছে প্রচুর। আর সেইখানে যারা আবেদন করছেন তাদের আবারও আবেদন করতে হবে কিনা সেই বিষয় জানিয়ে দেবো এই ভিডিওতে। আমরা নিচ থেকে উপরে উঠবো। এইখানে প্রথমে রয়েছে চেনম্যান পদ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ১৪৫টি। এখানে আপনার আবেদন করতে আপনাদের মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন চেনম্যান পদে। আর তারপর রয়েছে অফিস সহায়ক পদ, এখানে শূন্য পদের সংখ্যা ১৮২টি, ২০ নম্বর গেট, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদ, এখানে কিন্তু আপনার শূন্য পদের সংখ্যা হলো ৪৮০টি, আর ১৬ নম্বর গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকায় এতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এই বেতনটা পাবেন। এখানে আবেদন করতে আপনার স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগে পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর তারপর রয়েছে জাজ মোড়ার পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা হলো ৪২২টি, আর ১৬ নম্বর গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ কিন্তু থাকতে হবে এবং আপনাদের যারা মাত্র উচ্চ মাধ্যমিক পাশ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তার আগে আমি একটু বলে দিই, আপনারা যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনারা কিন্তু নির্ঝামেলায় আবেদন করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা কিন্তু আমার এই পদটার, এই যে চাকরির এই যেগুলো পদ রয়েছে, বিশাল বড় বড় পদ রয়েছে, এই পদের জন্য পড়ার জন্য আপনারা সাজেশন সংগ্রহ করে নিতে পারবেন। এখন যে বিষয়টা আসি, খারিজ সহকারী পদ, এখানে ৪৭৪টি শূন্য পদ রয়েছে, ১৬ নম্বর গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে পাশ হলে আবেদন করতে পারবেন। আর রেকর্ড কিপার পদ রয়েছে, ১৬টি পদ রয়েছে, আপনার এখানে সরি 16 নম্বর গ্রেড 291টি পদ রয়েছে কিন্তু এখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে পেশকার পদ, এখানে 378টি শূন্য পদ রয়েছে, এখানেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাশে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদে 21টি শূন্য পদ রয়েছে, এইখানেও আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। নাজির কাম ক্যাশিয়ার 17টি পদ রয়েছে, এইখানেও আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদ 12টি পদ রয়েছে, এইখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার পদ 8টি পদ, এখানেও আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ট্রাভেল সার্ভেয়ার 4টি পদ আবেদন করতে পারবেন। সার্ভেয়ার 85 পদে আবেদন করতে পারেন। সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর 5টি পদ, এই পদে আবেদন করতে পারবেন। এখন এই পদগুলোর কাজ কি সেই বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। সম্পূর্ণ বিস্তারিত নিয়ে ভিডিও নিয়েছে। এখন গুরুত্বপূর্ণ তথ্যটা হলো এইখানে বলছে এ দপ্তরে 30 ফাল্গুন 1430 বঙ্গাব্দ 14 মার্চ 2024 তারিখ স্মারক নং এত মোতাবেক কিন্তু জারিকৃত নিয়োগ। এখানে কিন্তু এটা কিন্তু আপনার 2024 সালে নিয়োগটা দেয় হলো আপনার 14 মার্চ, 25শে মার্চ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যায় পদে। এখন এখানে বলছে যে 1 5 6 7 8 9 10 11 12 13 এবং 14 নং কর্মিক নং পদে যারা আগে আবেদন করছিলেন তাদের আর নতুন করে আবেদন করা প্রয়োজন নেই। যারা আগে আবেদন করছেন, আমার কথাটা বুঝেন, যারা আগে আবেদন করছেন অলরেডি আবেদন করে ফেলছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। আর যারা আবেদন করেন নাই তারা করতে পারবেন। আবেদন করলে যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে এইগুলো পদে সকলে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা এই যে দিয়ে দিয়েছে, দাঁড়ান আমি একটু আপনাদের দেখাই। এখানে কিন্তু আরেকটা কথা বলে দিই, আগে যারা আবেদন করছেন তারপর আমাকে ফোন দেবেন ভাই, তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদন শুরু হয়ে যাবে 6 তারিখ থেকে, 6/10/2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে যাবে, যা চলবে আপনার 27/11/2024 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। আর মানে মোটামুটি আপনার এইখানে 4 দিন, ওইখানে 17 দিন, মোটামুটি 20-21 দিন সময় পাবেন। তাই আপনাদের কোনো প্রশ্ন কমেন্টস থাকলে কমেন্টস করতে পারেন, সে বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।